হাই গাইস, আজকে আপনাদের সাথে একটি দারুণ মজার রেসিপি শেয়ার করতে যাচ্ছি, মাছের ডিম দিয়ে কারকলের ভাজি। এই কারকলটা অনেক পুষ্টিগুণে ভরা, আর আজকে আমি এরকম একটি সবজি পুষ্টিগুণ বজায় রেখে রান্না করব, মানে ভাজি করব। কারকলটাকে আমি প্রথমে ধুয়ে নিয়েছি, আর এরপরে দুই পাশ থেকে এটার মাথাটা একটু কেটে নিলাম। এখন মাঝখান থেকে কেটে ছোট ছোট স্লাইস করে কেটে নিচ্ছি কুচি কুচি করার জন্য। এবারে আমি কুচি কুচি করে কেটে নেব। কারকলের সাথে আমি কিছুটা আলুও দিব, ছোট্ট একটা আলু দিব। আসলে যে কোনো ভাজিতে আলু দিলে একটু মজা হয়, একটু না অনেকটাই মজা হয়। যে কোনো শাক ভাজি বলেন কিংবা অন্য যে কোনো সবজি ভাজি করলে সেটার সাথে একটু আলু দিয়ে দিবেন, দেখবেন টেস্ট অন্যরকম হয়ে গেছে। আমার সবগুলো কারকল কাটা হয়ে গেছে। আমি ফ্রাই প্যানে তেল গরম দিয়ে তাতে পেঁয়াজ কুচি দিয়েছি এবং সাথে কাঁচামরিচ কুচি দিয়েছি। কাঁচামরিচটা আমি মাঝখানে ফালি করে নিয়েছি, আর সাথে দিয়ে দিলাম হলুদ। হলুদটা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নিয়েছি। আর এখানে আমি অনেক আগে থেকেই মাছের ডিমটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছিলাম। এরপরে মাছের ডিমটা দিয়ে দিলাম। মাছের ডিমটাকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে, এজন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ মিডিয়াম হাই হিটে কুক করে নিয়েছি। ঢাকনাটা উঠিয়ে আর একটু কুক করে নেব। আর এই ডিমটা আমি তুলে রাখবো না, এই ডিমের মধ্যেই আমি সবজিটা ভাজি করব। এরপরে দিয়ে দিচ্ছি কারকল কুচি করে রেখেছিলাম, কারকল দিয়ে দিলাম। কারকলটা দেওয়ার পরে আমি আলু কুচি করে রেখেছিলাম, আলুটাও দিয়ে দিচ্ছি একই সঙ্গে। এবারে আলতোভাবে এটাকে নেড়েচেড়ে একটু মিশিয়ে দিই, যেন মাছের ডিম এবং পেঁয়াজ মরিচটা ভালোভাবে সবজিগুলোর সাথে মিশতে পারে। আমার ফ্রাই প্যানটা একটু ছোট হয়ে গেছে, তার জন্য একটু নাড়তে অসুবিধা হচ্ছিল। কিছুক্ষণ ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। আবার কিছুক্ষণ পরে একটু উল্টিয়ে দিচ্ছি। যে কোনো সবুজ রঙের কোনো সবজি যদি আপনি রং সবুজ রেখে কুক করতে চান, তাহলে অবশ্যই আপনাকে সেই সবজিটি বা শাক রান্না করলে যে এটি অবশ্যই আপনাকে ঢাকনা ছাড়াই কুক করতে হবে। এটা ডিপেন্ডস করে আপনার চুলার জালের উপর, না হলে সবজিটা নিচ থেকে লেগে যেতে পারে। এজন্য চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে ঢাকনাটা খুলে রেখে যদি আপনি কুক করেন তাহলে রংটাও সবুজ থাকবে।
ঢেঁড়স ভাজি কিংবা শাক ভাজি এগুলো করলে অবশ্যই ঢাকনাটা খুলে আপনি কুক করবেন, দেখবেন শাকের রংটা ফ্যাকাশে হবে না, রংটা সবুজই থাকবে। আমার ভাজিটা প্রায় হয়ে গেছে, এজন্য এ পর্যায়ে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। দেখুন, দেখতে যতটা সুন্দর হয়েছে তাতে কিন্তু খেতে দারুণ মজার হয়েছিল। আর এই রেসিপিটি আপনি আমার রেসিপিটি ফলো করে যদি এইভাবে কুক করেন তাহলে যে কোনো মাছের ডিমই অনেক টেস্টি হবে। অনেক সময় আছে অনেকে মাছের ডিম দিয়ে ভাজি করে বলে যে মজা লাগে না, একটা কিরকম একটা কাঁচা কাঁচা গন্ধ আসছে, কিন্তু এভাবে যদি আপনি ভাজি করেন তাহলে অনেক মজার হবে। দেখুন, দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতেও কিন্তু অনেক মজার হয়েছে। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।